আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে লাউ পাতাটা কিভাবে পরিষ্কার করতে হয়, আপনারা বাছবেন এবং পরিষ্কার করবেন সেটাই আমি দেখাবো। আমি আমার লাউ পাতাটা, একটা লাউ পাতা এইভাবে নেবেন, নিয়ে এরকমভাবে টেনে আঁশগুলি ফেলে দেবেন। এই আঁশসহ রান্না করলে কিন্তু শাকটা খেতে ভালো লাগে না, খাওয়াও যায় না। আপনারা এরকম করে শাকটা টেনে টেনে ফেলে দিবেন। আমি আরেকটা দেখাচ্ছি। এই যে এই আঁশটা এপিট ওপিট দু পিঠের থেকে আপনারা আঁশটা উঠিয়ে নেবেন। কারণ এই আঁশগুলো যদি না উঠান তাহলে কিন্তু শাকটা খাওয়া যাবে না। আমি আরেকটা দেখাচ্ছি। ডাটাটা ফেলে দিয়ে মাঝখান বরাবর একটা টান দিবেন, তাহলে এই শাকের এই আঁশগুলি উঠে আসবে। এই দেখেন, আমি লাউ শাকের পাতাগুলি আগেই পরিষ্কার করে নিয়েছি, কিন্তু আমি আপনাদের একটু পরিষ্কার করাটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, কারণ লাউ শাকের পাতায় বালি লেগে থাকলে এটা কিন্তু আর খাওয়া যায় না। একটা শাকের পাতা দিয়ে এইভাবেও আপনারা পরিষ্কার করে নিতে পারেন, আবার দুটো শাকের পাতা দিয়ে এপিট ওপিট দুই পিটি ডলে নেবেন, ডলে নিয়ে এইভাবে টুকরো টুকরো করে শাকগুলো ছিঁড়ে নেবেন। এরকম দুটো পাতা নিয়ে আপনারা একটু ভালোভাবে ডলে নেবেন। শাকে যদি বালি থাকে তাহলে পুরো রান্নাটাই নষ্ট। হাত দিয়ে এরকম ছোট ছোট করে টুকরো করে নেবেন। এই যে এখন আমি হাত দিয়েই বাকি শাকগুলি, সমস্ত শাকগুলি ছিঁড়ে নেব। যেহেতু লাউ শাকের পাতাগুলো কচি ছিল, আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়েন।